নাগাড়ে বৃষ্টির ফলে ফের চন্দ্রকোনা ঘাটালের নদীগুলিতে বন্যার আশঙ্কা। একটানা বৃষ্টিতে আবার চন্দ্রকোনায় জল বাড়ছে শিলাবতী ও কঠিয়া নদীতে। ভরা নদীতে ঝুঁকি নিয়ে চলছে নৌকায় পারাপার। কয়েকদিন ধরেই চলছে ভারী বৃষ্টি, যার জেরে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় বিভিন্ন নদীতে জলস্তর বাড়তে শুরু করেছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর নিম্নচাপের অবস্থান, যার জেরেই বৃষ্টি হয়েই চলেছে দিনের অধিকাংশ সময়। আর এর জেরে ফের জল বাড়ছে চন্দ্রকোনায় শিলাবতী কঠিয়া নদীতে। বর্ষার শুরুতে কদিন আগেই ভয়াবহ বন্যা দেখেছে চন্দ্রকোনা ঘাটালের মানুষজন। মাঝে কয়েকদিন ভারী বৃষ্টির জেরে ফুলে ফেঁপে উঠেছিল ঘাটাল চন্দ্রকোনার নদীগুলি। আবারও টানা বৃষ্টির জেরে জলস্তর বাড়ছে চন্দ্রকোনা শিলাবতী ও কঠিয়া নদীতে। জল বাড়ছে ঘাটালের ঝুমি ও শিলাবতীতেও। এতেই ফের একবার নদী তীরবর্তী অঞ্চলের মানুষজন বন্যার আশঙ্কার দিন গুনছে। চন্দ্রকোনায় শিলাবতী কঠিয়া কানা নদীর জলস্তর আজ মঙ্গলবার সকাল থেকেই ক্রমশ বৃদ্ধি পাওয়ায় চন্দ্রকোনা দুই নম্বর ব্লকের ভগবন্তপুর এক, ভগবন্তপুর দুই, বাসনছোড়া গ্রাম পঞ্চায়েতের নদী তীরবর্তী এলাকার মানুষজন আবারও বন্যার আশঙ্কা করছেন। কয়েকদিন আগে জুন মাসে ভয়াবহ বন্যা দেখেছে এই গ্রামের পঞ্চায়েত এলাকার বাসিন্দারা। একাধিক নদী বাঁধ এখনও ভাঙা অবস্থায় পড়ে। আগের বন্যায় জলের তোড়ে ভেসে গিয়েছে নদীর কাঠের এবং বাঁশের একাধিক সেতু। চলাচলের রাস্তা, হাজার হাজার বিঘা জমির ফসল নষ্ট হয়েছে। এক প্রকার আবারও যদি বন্যা হয়, একটা অভূতপূর্ব ক্ষতির মধ্যে পড়বে নদী তীরবর্তী এলাকার মানুষজন, এমনই আশঙ্কা করছেন। চন্দ্রকোনায় সম্প্রতি বন্যায় একাধিক নদী বাঁধ ভাঙা অবস্থায় রয়েছে, তাই নদীর জল একটু বাড়লেই জল ঢুকবে এলাকায়। একদিকে এদিকে সদ্য বন্যা কাটিয়ে ওঠা ঘাটালের বাসিন্দারাও বন্যার আশঙ্কায় রয়েছেন, আবহাওয়া এমনই যদি চলতে থাকে। দেখুন বিস্তারিত।
বুঝতে পারছো? তারা কেহরাল থেকে আর কীর্তিপুর থেকে দিকে পালিয়ে গেল।
আর আমরা জলে জলের তলায় আছি।
আমরা আমরা জলে
ওরকম ওরকম বন্যা হলে বন্যা হলে।
লাল একটু দাঁড়িয়ে উড়াইয়া করলে ক্যামেরা হবে, হবে না।
উঠতে নামছে, এগুলো তুলে দেখাও বড়। আবারও শিলাবতী নদীর জলস্তর বাড়তে শুরু করেছে, বন্যার আশঙ্কা, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ বন্যার আশঙ্কা মানে কিছুদিন আগে প্রচণ্ড বন্যা হয়েছিল, তাই তো ভীষণ ক্ষয়ক্ষতি করে গেছে এবং সমস্ত বাঁধ আমাদের ভেঙে রাস্তা যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আবার একই ভাব সেই কেস, আবার নদীতে বন্যা বাড়ছে, কিন্তু আমরা নৌকায় পারাপার হচ্ছি, কিন্তু খুব দুঃসাহসী ব্যাপার নিয়ে। কিন্তু আমাদের তো কিছু একটা কর্ম করে খেতে হবে, যার জন্য আমরা ঘর থাকতে বাইরে বেরোতে পারছি না। আবার যদি বন্যা বাড়ে তাহলে আমাদের কি অবস্থায় আমরা চলবো বা কীভাবে বসবাস করব। যা কিছু একটা সুব্যবস্থা নিলে। হ্যাঁ, আবার যে বন্যা বাড়ছে, কিন্তু সমস্ত হানা তো শুকানো আছে, বাঁধ ভেঙে গেছে, কিন্তু হানা দিকে জল বেরিয়ে গেলে আবার আমাদের ধান চাষের আমরা করতে পারছি না। কিন্তু তিল বাদাম তো ক্ষয়ক্ষতি সমস্ত মাঠে চলে গেছে, কিন্তু আমরা এখন দারুণ দুরবস্থায় আছি, এমনকি রাস্তাঘাট থেকে আমরা পারাপার হতে পারছি না।
ভরা নদীতে দেখছি যে ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে নৌকা।
হ্যাঁ হ্যাঁ, ঝুঁকি নিয়ে আমরা পারাপার হচ্ছি, কিন্তু তা আমাদের যেতেই হচ্ছে, কিন্তু কিছু কামানোর জন্য। কিন্তু তবু তো আমাদের একটা আশা আছে যে আমরা কিছু ফসল ফলাবো, কিন্তু তার সেটা পাচ্ছি না। নদীতে আবার প্রচণ্ডভাবে বন্যা বাড়ছে, কিন্তু আবার যদি বন্যা বেরিয়ে যায় হানা দিকে, তাহলে আমরা এখন কী করি? কিন্তু আমাদের এই নদী যে পারাপার হতে হচ্ছে নৌকাতে, কিন্তু আমাদের নদীর পার না পারাপার হলে পরে আমরা বাজার বা কোনো মোকামে যাতায়াত করতে পারছি না, কিন্তু খুব রিক্সা আমাদেরকে পারাপার হতে হচ্ছে, নৌকায় পারাপার হয়ে আমরা কিছু কেমন কাজকর্ম করছি।
হসপিটাল যেতে গেলেও কি নৌকো?
হ্যাঁ হ্যাঁ, হসপিটাল যেতে হলে নৌকা পার না হলে আমরা যেতে পারছি না।
আপনার নাম?
আমার নাম বিজয় মণ্ডল।
চন্দ্রকোনার যে নদীগুলো, এখন পরিস্থিতি কীরকম? আর চন্দ্রকোনার বেশ কয়েকটা জায়গায় নৌকা চলছে এবং ভরা নদীতে, এ নিয়ে আপনারা কীভাবে নজরদারি বা রাখছেন বা কীভাবে?
আমার ভগবন্তপুর দুই এবং ভগবন্তপুর এক দুটি জিপিতে দুটো নদী আছে, কেঠিয়া এবং শিলাবতী। সেই নদীর জল তো বেড়েছে, দিন দশেক আগে নদীর জল প্রচণ্ড রকম বেড়ে গেছিলো, দুকুল ছাপিয়ে কিছু কিছু জায়গায় জল ঢুকেছিলো। জল এখন আর নেই, এখন জল সরে গেছে, কিন্তু নদীতে জল বেশি আছে, মানুষ চলাচল করতে পারছে না, তার জন্য নৌকো চলছে। জিপিগুলোকে আমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে, নৌকো খুব সাবধানে চালাবে, মানুষজনের তো দরকার আছে, স্কুল কলেজ বাজারঘাট এগুলো করতেই হয় মানুষকে, তাই জন্য আপাতত নৌকা করেই মানুষজন যাতায়াত করছেন এবং সেগুলোকে খুব সাবধানে চালা চালাতে বলা হয়েছে আর কি। যারা হ্যাঁ, আবার এই গতকাল থেকে জল বাড়া শুরু হয়েছে।
জল বাড়ছে তাহলে এখন?
বাঁকুড়া পুরুলিয়াতে তিন চার দিন ধরে প্রচুর বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জলগুলো নামছে শিলাবতী এবং কেঠিয়া হয়ে। কিছু কিছু ড্যাম থেকেও জল ছাড়া শুরু হয়েছে। আমরা সজাগ আছি, প্রশাসন তৎপর আছে, ডিএম স্যার এসডিও স্যারের সঙ্গে ভিসিতে কথা হয়েছে।
প্রথম বন্যায় তো একটা ভয়াবহ বন্যায় একাধিক বাঁধ ভেঙেছিল, সেই বাঁধগুলো তো এখনও আলগা আছে, যদি জল বাড়ে।
হ্যাঁ, কিছু কিছু বাঁধ টেম্পোরারি বেসিসে ইরিগেশন বেঁধেছে, কিছু কিছু বাঁধ বাজার বাঁধার তোড়জোড় চলছে, কিছু কিছু বাঁধ এখনও পর্যন্ত বাঁধা হয়নি, কিন্তু নদীর জলস্তর এখনও সেই ভাঙা পর্যন্ত ওঠেনি, নিচে প্রায় ছ সাত ফুট নিচে রয়েছে। যদি জলস্তর আরও বৃদ্ধি পায়, সাত থেকে দশ ফুট আরও যদি বৃদ্ধি পায়, তাহলে কিন্তু ওই ভাঙা জায়গা থেকে আবার জল ঢোকা শুরু হবে। আমরা তৎপর রয়েছি, বস্তা সেগুলোকে বালি মাটি ভরে আমরা রেডি করে রেখেছি, সেরকম পরিস্থিতি হলে আমরা ওগুলোকে যতটা পারি আমরা রক্ষা করার চেষ্টা করব।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।